বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শান্তি শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তা সর্বত্রই আমরা সাধারণ আনসার ভাই ও বোনেরা, উনিশ কমিটির আমি দ্বিতীয় সমন্বয়ক, আমি এপিসি মোহাম্মদ মনিরুজ্জামান। আলহামদুলিল্লাহ, আমাদের সকল কার্যক্রম চলমান আছে ইনশাআল্লাহ। আমাদের এক দফায় এক দাবি আদায়ের লক্ষ্যে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আপনাদের প্রতি অনুরোধ করছি, কেউ গুজবে কোনো কান দিবেন না। আমাদের দাবি আমরা আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ। ডিজি মহোদয় অত্যন্ত ভালো মানুষ, উনি আমাদের সার্বিক কাজে সহযোগিতা করছে এবং ভবিষ্যতেও করবেন আশাবাদী। উক্ত বিষয়গুলো নিয়ে আমাদের ডিজি মহোদয় সহ ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মকর্তা তিন কর্মদিবস সময় নিয়েছে।
কর্মকর্তা।
অতএব পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত আপনারা দয়া করে ধৈর্য ধারণ করুন। এটা আমার অফিসিয়াল পেজ, সব ধরনের আপডেট পেতে এই পেজটাকে ফলো দিয়ে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করি। আল্লাহ হাফেজ। নিবেদক মোহাম্মদ মনিরুজ্জামান, এপিসি, পনেরো আট দুই হাজার চব্বিশ ইং।